ধরেন একটা মেয়ের এখন ষোলো বছর বয়স, হঠাৎ করে সে একটা ছেলেকে খুব ভালোবাসছে, আর ছেলে হঠাৎ করে একটা বিয়ে করে ফেলছে, আর এর সাথে যোগাযোগ নাই। আর এ এমন একটা মনে চাপ পাইলো, চাপ পাওয়ার পরে কী হয়েছে, এখন ঘরের কোণে চুপ করে বসে থাকে। আবার কতক্ষণ পরে এমন হাসতে হাসতে শুরু করে, এখন সবাই বলে যে পাগল হয়ে গেছে। এই রুগী আনবেন, ওষুধ দিবেন, এক দুই দিনের ভিতর সে হাসিও গেছে, কান্নাও গেছে, সে সুস্থ সবল হয়ে গেছে। মনে প্রচুর পরিমাণে চাপ পড়া, কষ্ট হওয়া, লুট পড়া, বেশি পরিমাণে সে প্রেশার নেওয়া, এগুলোর জন্য সে মানসিক রোগী হয়ে যায়। এই যে মানসিক রোগী হয় তার মাঝে সবচেয়ে বড় একটা কারণ হলো যৌবনকালে মানসিক রোগী হয় বেশি। একটা ছোটোকালে হয়, ছোটো বাচ্চারা দেখেন না কী করে কামড় দেয়, ভাঙিয়ে ফেলায় সব, খাওয়া দাওয়া করে না, আবার বেশি খেয়ে ফেলায়, রাত্রে ছুটে চলে যায়। এরকম কিন্তু ছোটো বাচ্চারা আছে, অনেক রুগী আছে এগুলো মানসিক রোগীর প্রচুর, এবং হোমিওপ্যাথিতে এর সবচেয়ে ভালো একটা ট্রিটমেন্ট। আর বড় হলে কী হয়, একা একা বসে থাকে। যৌবন যখন আসে তখন সারা দিন বসে থাকছে, কারোর সাথে কথা বলে না। তারপরে একটা রোগ হইলো, সে কষ্ট কথাও বলে না, কিংবা কাজ করতে যেতে চায় না, কোনো কর্ম করতে চায় না, পড়ালেখা করতে চায় না, কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যাই কিছু করবে এগুলো করতে চায় না, চুপচাপ বসে থাকলো আর ঘুম পাড়লো, খাওয়া দাওয়া করলো। এই যে মানসিক রোগী, যৌবনকালে সবচেয়ে বেশি মানসিক রোগী কিসের জন্য হয়? যৌবনের চাপ। ছেলে মেয়ে প্রেম করলো, প্রেম করার পর হঠাৎ করে মেয়ে আরেকটা ভালো পেয়ে গেছে, তখন হঠাৎ করে ছুটে চলে গেলো, এই ছেলে একটা মনে কষ্ট পেলো না? এই কষ্টের জন্য যে মানসিক রোগী হয়, এই রোগীগুলো আরোগ্য করা খুব কঠিন। এগুলোর জন্য আমাদের আবার গ্রামগঞ্জে কবিরাজ আছে প্রচুর পরিমাণে, এদের কাছে দৌড়ায়। কিসের জন্য দৌড়ায় জানেন? এই মানসিক রোগীর একটা লক্ষণ বলি। ধরেন এখন আপনার সাথে কথা বলতেছে, খুব হাসি, অট্ট হাসি শুরু করছে, আবার এই কয়েক সেকেন্ড পরেই কানতে কানতে এত চোখ দিয়ে পানি ফেলবে, সে কানতে শুরু। এখন বলেন, একে তো বলবে যে একে জিনে ধরছে, একে ভূত ধরছে, একে জিন তারা বলে না, এগুলোর জন্য প্রচুর পরিমাণে যায় কবিরাজদের কাছে বেশিরভাগ। কিন্তু এইটা আমাদের একটা ওষুধ আছে খুব সুন্দর, বলবো। ধরেন এখনই হাসতেছে, এখনই কানতেছে, মানসিক একটা রোগী, বিশেষ করে যৌবন আসার পর কিংবা যৌবন প্রাপ্ত হয়েছে মহিলা, মেয়ে, ধরেন একটা মেয়ের এখন ষোলো বছর বয়স, হঠাৎ করে সে একটা ছেলেকে খুব ভালোবাসছে, আর ছেলে হঠাৎ করে একটা বিয়ে করে ফেলছে, আর এর সাথে যোগাযোগ নাই। আর এ এমন একটা মনে চাপ পাইলো, চাপ পাওয়ার পরে কী হয়েছে, এখন ঘরের কোণে চুপ করে বসে থাকে। আবার কতক্ষণ পরে এমন হাসতে হাসতে শুরু করে, এখন সবাই বলে যে পাগল হয়ে গেছে। এই রুগী আনবেন, ওষুধ দিবেন, এক দুই দিনের ভিতর সে হাসিও গেছে, কান্নাও গেছে, সে সুস্থ সবল হয়ে গেছে। জানেন? হ্যাঁ, একটা ওষুধের নাম লেখেন, একটা ওষুধের নাম লেখেন, ওষুধের নাম হলো ইগনেশিয়া। কি নাম? ইগনেশিয়া। লেখেন যে ইগনেশিয়া হাসি কান্না বিচিত্র স্বভাব, হাসি কান্না বিচিত্র, বিচিত্র স্বভাব। ইগনেশিয়া হাসি কান্না, এই হাসি কান্নাটা কিসের জন্য? তার মনে খুব বেশি কষ্ট পেয়েছে, সেই কষ্টটা হতে পারে তার একটা প্রেমের সেক খাওয়া। Ignatia, I G N A T I, Ignatia, Ignatia ওষুধের নাম কি? ইগনেশিয়া। এটা কিসের জন্য দেবেন? মানসিক একটা রোগী হয়ে গেছে। এই রোগীটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, কিন্তু বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে কাজ করে। এগুলো অনেক রুগী পাওয়া যায় এবং এই রুগীগুলোর জন্য অনেক ঘোরাঘুরি করে সাধারণত মানুষ, কাজ হয় না। এইখান থেকে তেল পড়া, ওইখান থেকে তাবিজ কবচ হ্যাঁ পড়া, এগুলো খায়, কবিরাজদের কাছে যায়। আর কবিরাজরা যেগুলো গঠনমূলক না, যেগুলো আলেম ওলামা, এটা তো আলাদা হিসাব, তারা কিছু আমল দিতে দেয়।
তাহলে এরকম মানসিক রোগী আছে, মানে এমনি সাধারণভাবে ভালো আছে, সবকিছু চলতেছে, আসে এর একটু ডিস্টার্ব করলে গালাগালি শুরু করে।
হ্যাঁ, এই যে এটা বলবো, এটা আসতেছে, এটা আসতেছে, এটা বলবো আসতেছে। তাহলে এইখানে হলো কি, আপনার সে একটা মনে কষ্ট পাইছে, এই মনের কষ্টটা বেশিরভাগ কি প্রেমে সেক খাওয়া এবং খুব কাছের মানুষ বিয়োগ হওয়া। কাছের মানুষ বিয়োগ হওয়া, হঠাৎ করে তার খুব কাছের মানুষ বাবা, বাবাকে খুব বেশি পছন্দ করতো, হঠাৎ করে বাবা মারা গেছে। তবে এই যে ইগনেশিয়ার রুগী হয় সাধারণত প্রেমে সেক খাওয়া, সহজ হিসাব। মানে প্রেম করে কখন, যৌবন আসছে বিয়ে দিতেছে না, প্রেম তো করবেই। তখন প্রেমের সেক খেলে মেয়েরা হঠাৎ করে কাঁদতে শুরু করে, আবার হঠাৎ করে হাসতে শুরু করে। এগুলো রুগী আমি অনেক পাই, অ্যাভেলেবেল পাওয়া যায়। ইগনেশিয়া হাসি কান্না বিচিত্র সব, সেও চোখ দিয়ে পানি পড়তেছে, আবার সে হাসতেছে, যদি এরকম পারেন তখন ইগনেশিয়া। এখন এই একটা পর্ব গেল Ignatia, Ignatia, T I A Shia, এগুলো আর কি ইংরেজির একটা উচ্চারণ।
নাকি ইগনেশিয়া না Ignatia?
হ্যাঁ, ইগনেশিয়া। তাহলে গেল আরেকটা ওষুধের নাম লেখেন, A U R U M, Aurum Met, Aurum Met. এও মানসিক রোগী। আচ্ছা, মানসিক রোগী কিসের জন্য হয় এটা তো বুঝলেন। বেশিরভাগ মনের উপর চাপ পড়ে, মনের উপর ভার পড়ে, মনে লোড নেয়, মনে চাপ নেয়, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা তাকে মনের উপর চাপ দেয়। এর একটা রুগী, এই একটা রুগীরও যদি চিকিৎসা শুরু করেন আর যদি মানুষ জানতে পারে ধীরে ধীরে, তাহলে আপনার কাছে রুগী লাইন ধরবে। অনেক রুগী আছে, পুরুষরাও আছে। পুরুষরা দেখবেন চুপচাপ এই ছেলেটা লেখাপড়া করতেছে, হঠাৎ করে দেখবেন এই একদিন পর থেকে আর লেখাপড়া করে না, তাকায় থাকতেছে, হঠাৎ করে হাসতেছে, আবার লেখাপড়া। কারণ এ যে স্কুলে যে ইয়া কলেজ যে শেখ খেয়েছে, এটা কি ওর বলেও না, শুরু হয়ে গেছে। মানসিক একটা রুগী।
মেয়েরা বেশিরভাগ আক্রান্ত হয় এখানে, এরা খুব ডাইভার্ট হয়ে যায় এবং খুব মানে বড় আক্রান্ত হয়ে যায়, তখন আর সে পড়ালেখা ভালোভাবে করতে পারে না। দ্বিতীয় ওষুধ অরাম ম্যাট, ম্যাটেলিকাম আর কি। হ্যাঁ, হাসি কান্না বিচিত্র স্বভাব। বিচিত্র স্বভাব কি? এখনই হাসতেছে এখনই কান্দতেছে।
এখনই কান্দতেছে।
আর এই হাসা কান্নার ভিতর একটু বিচিত্র স্বভাব, যে এখানে একটু ব্যাখ্যা করি আমি। ধরেন আমরা সাধারণত গলতকরণ, যদি এখন নরম খাবার দেন, নরম একটা খাবার কি দিলেন, যাও দিলেন কিংবা তরল পানি দিলেন, তাহলে গলা দিয়ে অনায়াসে চলে যাবে না? কিন্তু যারা ইগনেশিয়ার রুগী হয়ে যায় এরা কী করবে, নরম খাবার যদি দেন তাহলে গলা ঠিকই পড়বে, আর শক্ত খাবার দিচ্ছেন খুব সুন্দর করে খেতে পারতেছে, মানে উল্টাটা। বুঝতে পারতেছেন এসবটা? পায়খানা নরম হলে সহজে হবে, কিন্তু তার পায়খানা নরম হলে তার কষ্ট হয়, কষা যদি হয় তাহলে তার আরাম হয়, সহজে যায়। তাহলে বিচিত্র স্বভাব বুঝতে পারলেন তো নাকি?
সাধারণ মানুষের যা হয় আর ব্যতিক্রম
এর উল্টাটা হইতে থাকে, উল্টাটাতে সে আরাম পায়। এইখানে হাসতাছে কানতাছে এরকম একটা ভাব। আর দ্বিতীয় নম্বর লেখেন অরম অরাম ম্যাট, অরমে মরণ চেষ্টা গভীর বিষাদ। লেখেন যে অরমে মরণ চেষ্টা গভীর বিষাদ। অরাম ম্যাট হলো অরমে মরণ চেষ্টা গভীর বিষাদ। তার মানে অরাম ম্যাট একটা ওষুধের নাম, মানসিক রোগীদের বিশাল গুরুত্বপূর্ণ একটা ওষুধ Aurum met, A U R U M, Aurum met, M E T met. ও মরণ চেষ্টা গভীর বিষাদ। কথাটা বুঝতে পারলেন? মানসিক রোগীদের এটা কি জানেন, মরণ চেষ্টা কি আত্মহত্যা করবে, মরণ চেষ্টা মানে আত্মহত্যা করবে, ছাদের উপরে উঠবে লাফ দিয়ে মরে যাবে, মরে যাবো, গাছের উপরে উঠবে সে ই দিবে যে ফাঁস টাঙাবো ফাঁস টাঙাবো, দা দিয়া শরীর কামাইতে শুরু করবে, মাথা বাড়ি শুরু করতে করবে, মানে একা একাই মরে যাবে এই চিন্তাই তার। আর এই জন্য গভীর বিষাদ হয়ে থাকে, চুপচাপ, কোনো কথা নাই। এর কারণ অনেক হইতে পারে, আগের কারণগুলো হইতে পারে, তারপর ধীরে ধীরে মনের উপর চাপ পড়ার পরে সে অনেক লেখাপড়া করেছে, এখন চাকরি পায় না, লেখাপড়া অনেক করেছে, ধরেন একদম সব শেষ পড়ালেখা, তখন যে আমি সব শেষ করলাম তাহলে বিসিএস পেলাম না, অমুক করে দিলাম না, এই যে সামগ্রিক ব্যর্থতার কারণে সে এখন আর মানসিক রোগী হয়েছে, এখন সে মরে যাবো, দূর তুই জীবনটা কী করবো, মারা যায়। এই ছাদতে উঠে পড়ে যাবে, গাছে উঠে পাঁচটাকে বলবে অমুক করবে, অমুক অমুকটা করে, তমুক তমুকটা করে, আমি করতে পারতেছি না। তো এইরকম একটা চিন্তায় সে বিষাদ থাকে সবসময় আর আত্মহত্যা করতে চায়। ওরা মেটালিকাম, এগুলো মানসিক রোগী দেখেন নাই? এগুলো তো মানসিক রোগী পাগলা গারদে থাকে কোনগুলা, এগুলো তো পাগলা গারদে দেয়, গভীর বিষাদ। আবার এই মাঝে মাঝে মারতেও যায়, প্রচুর পরিমাণে মারতেও চায়।
গভীর বিষাদ হয়ে থাকে, আত্মহত্যা করতে চায়। এই দুইটা ওষুধ সবচেয়ে বেশি প্রভাব পড়ে। ইগনেশিয়ার অনেক আরও ওষুধ, অনেক বড় বড় জিনিস আছে, এইটা মাথাতে এমন চাপ দেয়, মাইগ্রেনের মাথা ব্যথা। ধরেন আপনি পাঁচ বছর আগে এক মেয়ের সাথে প্রেম করে সেক খাইছেন, সেক এমন খাওয়া খাইছেন যে কেউ কেউ বলতেও পারতেছেন না, সইতে পারতেছেন, কিন্তু খুব আপনি শক্তিশালী মানুষ, এই জন্য আপনাকে এইভাবে মানসিকভাবে পরাস্ত করেনি, কিন্তু আপনি চাপ খেয়ে গেছেন খুব। দেখা গেল পাঁচ বছর পরে আপনার মাথা ব্যথা যে শুরু হয়েছে, এই মাথা ব্যথা আর ভালো হয় না। আরে মাথা ব্যথা পরীক্ষা নিরীক্ষাও কিছু আসে না, মাথা ব্যথা ভালোও হয় না, কিন্তু তখন ইগনিশিয়া ওষুধ ছাড়াই মাথা ব্যথা ভালো হবে না। তার মানে আপনার ইতিহাসে যদি থাকে যে আপনি এরকম একটা সেক খাইছেন, এরপরে তার মাথা ব্যথা শুরু হয়েছে দুই এক বছর পরে, তখন ইগনিশিয়া ওষুধটাই লাগবে, তখন এই মাথা ব্যথাটা আপনাকে ভালো করবে। যার জন্য আমরা রুগী দেখতে যে রুগীকে বলি না যে আপনার অতীতে কি কি রোগ আছে এগুলো বলেন। আমরা আমরা এই লক্ষণগুলো যদি পাই, এগুলো হলো ওই পিকুলিয়ার লক্ষণ। পিকুলিয়ার কথাটা পড়েছিলাম না আমরা, পিকুলিয়ার আনকমন লক্ষণ যদি কারো সরাসরি পাওয়া যায় তখন এইটাতে ওই ওষুধে কাজ করবে। যে রুগীটা নিয়ে আসবে বাবা মা, এদের প্রথম সচেতন হতে হবে, এর কথার বাইরে যাওয়া যাবে না। প্রথম শর্ত হলো রুগী যেভাবে বলে এভাবেই, যে আমাকে আজকে বাড়িতে নেওয়ার পরে কেউ কিন্তু আমার সাথে কথা বলবি না, হ্যাঁ ঠিক আছে কথা বলবো না, আমাকে খাবারের জন্য ডাকবি না, ঠিক আছে ডাকবো না, আমাকে ঘুমাইলে ডাকবি না, ঠিক আছে ডাকবো না, মানে তার কথার সাথে সাথে আগে লয় দিতে হবে। আর যদি শাসন করতে শুরু করে তখন তাহলে আরও বেগতি হয়ে যাবে। তো এই জন্য যারা সেবাকারী, সেবা শুশ্রূষাকারী, এদের বলে দিতে হবে যে আপনি এর সাথে মানসিক সাপোর্ট দিবেন। আর আমরা তো বলে দিলাম তুমি ভালো, তুমি সুন্দর আছো, তুমি একদম দ্রুত আরোগ্য হবা, তুমি কোনো রুগী না। আর তাকে যদি বলেন তুমি তো পাগল হয়ে গেছো, তো গেলো, হ্যাঁ তাকে পাগল বলা যাবে না। না বলে এই সাপোর্টগুলো দিয়ে তারপর এই ওষুধগুলো দিবেন, দ্রুত দেখবেন আলহামদুলিল্লাহ সে একটা ভালো পর্যায়ে চলে যাবে। সময় নিবে একটু, বেশ সময় নেবে, ধীরে ধীরে সে আরোগ্যের দিকে যাবে। মানসিক রোগীর জন্য পাগলাগারও তো এখানে রাখতে হবে না, পাগলাগারও তো রাখে না, ইঞ্জেকশন করে আর ঘুমায়। কিন্তু আমাদের এই সিস্টেমটা না, আমাদের সিস্টেমটা হলো আপনার সাথেই থেকে ওষুধ খাওয়াই ভালো করতে হবে।